ঘড়ির কাঁটা বিকেল 5টা ঘরে। রুহি মন খারাপ করে ছাদে যায়। ছাদে গিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। রোমান ছাদের এক পাশে দাঁড়িয়ে আছে হাতে গিটার নিয়ে। গিটারে টুংটাং সুর তুলছে। ফর্সা গায়ে কালো টি শার্টে অসম্ভব সুন্দর লাগছে। রোমানকে এমন ভাবে দেখে গলা শুকিয়ে আসছে রুহি। রুহি পরপর ঢোক গিলে ফেল ফেল চোখে তাকিয়ে থাকে রোমানের দিকে। রোমান এখনো খেয়াল করেনি রুহিকে। রুহি দু পা পিছিয়ে ছাদ থেকে দৌড়ে আসে নিচে। রোমান গিটার নিয়ে ব্যস্ত থাকায় রুহিকে করেনি। রুহি নিজের রুমে এসে দরজা লাগায়, জোরে জোরে শ্বাস নিতে থাকে, বুকে থুতু দেয়। একটুর জন্য হার্ট অ্যাটাক হয়নি তার। কিরকম ভয়ঙ্কর সুন্দর দেখাচ্ছে। রাত 8টা 5। রোদ রুহির রুমে বসে আছে। রুহি কেমন যেন অস্বাভাবিক আচরণ করছে, রোদ কিছুই বুঝতে পারছে না। ট্যুরের কথা যেন ভুলেই গেছে। এদিকে নীলা কয়েকবার ফোন দেওয়া হয়ে গেছে, ট্যুরে যাবে ট্যুরে যাবে করে। রোদ রুহিকে ট্যুরে যাওয়ার কথা বলতে আবার রুহি মন খারাপ করে ফেলে। রোমানের চিন্তা করতে করতে ট্যুরে কথা ভুলে গিয়েছিল। হঠাৎ নীলয় রুহির রুমের কাছে এসে দাঁড়ায়। রোদের দিকে তাকিয়ে রোদকে উদ্দেশ্য করে বলে, নিলয়, ভাবি চলো, তোমার সাথে গুরুত্বপূর্ণ কাজ আছে। রোদ নিলয়ের কথা ভেবাচেকা খেয়ে যায়। মনে মনে বলে উঠে, আবার কি গুরুত্বপূর্ণ কাজ করবে? রুহি নিলয়কে বলে উঠে, রুহি, কি গুরুত্বপূর্ণ কাজ ভাইয়া? নিলয়, তোকে বলা যাবে না। রুহি, কেন বলা যাবে না? নিলয়, কারণ বোনের কাছে ভাই ভুল করলে সেটা তুই কখনো বলবি না যে তোর ভাই ভুল করছে, তাই তোকে বলা যাবে না। রুহি বুক উসকে বলে, রুহি, কি ভুল করছে ভাইয়া? আর যদি সত্যি ভুল করে থাকে তো তার শাস্তি অবশ্যই পাবে। নিলয় খুশি খুশি মনে বলে উঠে, নিলয়, সত্যি বলছিস? রুহি, হুম, সত্যি বলছি। এখন বলো ভাইয়া কি ভুল করছে? নিলয় একটু সিরিয়াস হয়ে বলে উঠে, নিলয়, তোর প্রাণপ্রিয় ভাই পরকীয়া করে বেড়ায়, তার খবর কি রাখিস? রুহি অবাক হয়ে চোখ বড় বড় করে তাকায় নিলয়ের দিকে। রুহি অবিশ্বাস চোখে তাকিয়ে বলে উঠে, রুহি, তুমি কি বলছো ভাইয়া? সত্যি কি শুভ্র ভাইয়া পরকীয়া করে বেড়ায়? নিলয় মুখে সিরিয়াস ভাব নিয়ে বলে উঠে, নিলয়, হ্যাঁ সত্যি বলছি, আমি নিজ চোখে অন্য মেয়ের সাথে দেখছি। রুহি, কি বলছো ভাইয়া? শুভ্র ভাই এরকম আমার তো বিশ্বাস হচ্ছে না।
নিলয়, আমি সত্যি বলছি, ভাইয়া পরকিয়া করে। রোদের মতো সুন্দরী বউ রেখে পরকিয়া করে, সি সি, তুই নিজে ভেবে দেখ, আমি কি এমনি এমনি মিথ্যা বলবো তোকে? রুহি, তোমার কথা যদি সত্যি হয় তো ভাইয়া এর শাস্তি পাবেই। পরকিয়া খুবই খারাপ। নিলয় খুশি খুশি মনে বলে উঠে, নিলয়, আমরা রোদের সাথে অন্যায় হতে দেব না কোনো মতেই। রুহি ও নিলয়ের কথাই সায় জানায়। আর রোদ মাথা নিচু করে আসে, হাসবে না কাঁদবে বুঝে উঠে পারছে না। রুহি রোদের দিকে তাকায়, রোদ মাথা নিচু করে আসে। রুহি রোদের মাথায় হাত বুলিয়ে বলে উঠে, রুহি, কষ্ট পেও না ভাবি, তোমার এই ননদি থাকতে ভাই কোনোভাবেই পার পাবে না। ভাই আর পরকীয়ার শাস্তি পাবেই পাবে। আমার ভাবিকে রেখে অন্য মেয়ের সাথে রং তামাশা করা এটা তো হবে না। কথাগুলো বলেই রুহি নিলয় বেরিয়ে যায়। রোদের অবস্থা এমন হয়েছে যে ছেড়ে দে মা কেন্দ্রবাসী। রোদ চেয়েও কিছু বলতে পারছে না। আর এই রুহিটাও হয়েছে নিলয়ের কথায় নাচতে আসে। রোদ বিরক্তিতে নাক মুখ কুঁচকে ফেলে। এদের সবাইকে বিরক্ত লাগছে খুব। রাত 10টা। সারাদিন ব্যস্ততা কাটিয়ে ক্লান্ত শরীরে বাড়ির ভেতরে ঢুকে শুভ্র। চোখ মুখ ফ্যাকাশে। রোদ নিজের রুমেই আছে, খাবার খেয়ে নিজের রুমে ঘাপটি মেরে বসে আছে। না জানি আজ নিলয় রুহির ওপর দিয়ে কোন সুনামি যায়। রোদের ভাবতেই ভয়ে শরীর কাটা দিচ্ছে। নিলয় রুহি পুরো বাড়ি ঢোল পিটিয়ে জানালো শেষ যে শুভ্র ভাই পরকিয়া করে ঘরের বউ রেখে। নিলয় তো পারে না, পুরো এলাকায় জানাবে। হেনা বেগমের কাছে বিচার দিছে। আর রুহি এইদিকে কোনো কিছু না জেনে বুঝে নিলয়ের সাথে তাল মিলাচ্ছে। না দেখে বলছে সেও দেখেছে তার ভাই অন্য মেয়ের সাথে পরকিয়া করে। আসল কথা হচ্ছে তার ভাই ট্যুরে যেতে দেয়নি, তাকে ধমক দিয়েছে ট্যুরে যাওয়ার কথা বলকে। সেই জন্য মূলত নিলয়ের সাথে তাল মেলানো। সত্যি না জেনেই হেনা বেগম ভীষণ চিন্তিত, কারণ সে শুভ্রকে ভালো করেই চেনে। শুভ্র এরকম ছেলে না, কখনো মেয়েলি বিষয় তার চোখে পড়েনি। বলতে গেলে মেয়েদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরত্ব বজায় রেখে চলে। তাহলে এই গাধাগুলো কি বলছে? হেনা বেগম, রুহি, নিলয় ড্রয়িং রুমে বসেছিলেন। হাসি বেগম, রিয়া, বাড়ির বাকি সদস্য কেউ বাসায় নেই। রোমান হয়তো বাড়িতে আছে, ওপরে নিজের রুমে। শুভ্র ড্রয়িং রুমে পা রাখতে সবাই কেমন করে যেন তাকিয়ে আছে। বিশেষ করে হেনা বেগম, মুখের রাগ স্পষ্ট। প্রথমে অবাক হলেও পরে এই সবে পাত্তা না দিয়ে উপরে যাওয়ার জন্য পা বাড়ায়। এমন সময় হেনা বেগম বলে ওঠে, হেনা বেগম, দাঁড়া শুভ্র। শুভ্রের পা থেমে যায়। ভ্রু কুঁচকে তাকায় সবার দিকে। তাকে এভাবে দেখছে কেন সবাই? সে কি এলিয়েন নাকি? শুভ্রের চোখ মুখ বিরক্তির ছাপ। শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, দাদি আমি অনেক টায়ার্ড, তোমার সাথে পরে কথা বলি। শুভ্র আবার যেতে নিতে হেনা বেগম চেঁচিয়ে বলে ওঠে, হেনা বেগম, এখনই শুনতে হবে, এই দিকে আয়। শুভ্রের এখন প্রচুর পরিমাণ বিরক্ত লাগছে। হেনা বেগমের কাছে এগিয়ে এসে দাঁড়ায় হেনা বেগমের কাছে। শুভ্র বলে ওঠে, শুভ্র, কি বলবে বলো? হেনা বেগম, কি করছিস তুই এগুলো? হ্যাঁ? শুভ্র বিরক্তিতে জোরে শ্বাস ফেলে হেনা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, কিছুই করিনি, আর তোমরা করতে আর দিলা কই, তার আগেই তো ভিলেন হয়ে এসে পড়ো। হেনা বেগম শুভ্রের এমন কথায় থতমত খেয়ে যায়। আমতা আমতা করে বলে ওঠে হেনা বেগম, মানে কি সব বলছিস তুই? শুভ্র, কিছু না, তুমি কি বলতে চাচ্ছ সেটা বলো, তা না হলে আমি রুমে যাই। হেনা বেগম রাগে ফুঁসে উঠে বলে, হেনা বেগম, এত তাড়াহুড়ো করছিস কেন রুমে যাওয়ার জন্য? রুম কি বউ রেখে আসছিস? শুভ্র, বউ রেখে আসছি আর কিছু। হেনা বেগম রাগে পান চিবাতে চিবাতে বলে উঠে, হেনা বেগম, অনেক কিছু বলার আছে, আমি কি শুনছি? নিলয় যা বলছে তা কি সত্যি? শুভ্র নিলয়ের দিকে তাকিয়ে বলে উঠে, শুভ্র, কি বলেছে এই গাধা? নিলয়ের মুখ ছোট ছোট হয়ে যায়, পিছনে লুকিয়ে থাকা ঝাড়ুটা শক্ত করে ধরে। হেনা বেগম বিরক্তি হয়ে বলে উঠে, হেনা বেগম, তুই কি কিছুই জানিস না? শুভ্র, না বললে জানবো কি করে? হেনা বেগম নিলয়ের দিকে তাকিয়ে বলে উঠে, হেনা বেগম, তুই নাকি পরকিয়া করে বেড়াস? শুভ্র, হোয়াট? কিসের পরকিয়া? হেনা বেগম, আজকে সকালে নাকি তোকে নিজের রুমে একটা মেয়ের সাথে দেখছে নিলয়, কথাটা কি সত্যি? তুই কি পরকিয়া করিস? শুভ্র চলে যেতে যেতে বলে উঠে, শুভ্র, করি তো পরকিয়া, তবে সেটা হালাল পরকিয়া। হেনা বেগম শুভ্রকে ডেকে আবার থামিয়ে দেয়। শুভ্র থামে, তবে পিছন ফিরে তাকায় না। হেনা বেগম বলে ওঠে, হেনা বেগম, পরকিয়া তো পরকিয়া, সেটা কি হালাল হারাম আছে? হ্যাঁ, কি বলছিস তুই? শুভ্র পিছন ফিরে থাকা অবস্থায় বলে উঠে, শুভ্র, অবশ্যই হালাল পরকিয়া করছিলাম নিজের বউয়ের সাথে। আর শোনো দাদি, ওই গাধাটাকে বলে দাও আমাদের মাঝখানে ভিলেন না হতে, তা না হলে ওর কপালে দুঃখ আছে। কথাগুলো বলে আর দাঁড়ায় না, দ্রুত পায়ে নিজের রুমে চলে যায়। রোমানকে পাশ কাটিয়ে রোমান এতক্ষণ সিঁড়িতে দাঁড়িয়ে সব কিছু শুনেছিল।
বিকেল থেকে সেও শুনেছিল পরকিয়া পরকিয়া করছে, কিন্তু কে পরকিয়া করছে কিছুই তো জানতো না। এখন সবটা জেনে নিল। রুহির দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। এদের সাহস আছে বলতে হবে, শুভ্রের মতো লোক পরকিয়া অপবাদ দেয়। হেনা বেগম রাগী চোখে তাকিয়ে আছে নিলয়ের দিকে। রুহি চোরের মতো পালিয়ে যেতে নিলে হেনা বেগম বলে উঠে, হেনা বেগম, ওইখানে দাঁড়া, কি বলছিলি? আমার সোনার টুকরো নাতিকে নিয়ে পরকিয়া করে সে, হ্যাঁ, পুরো বাড়ি ঢোল পিটিয়ে জানিয়েছিস না? এখন তোদের দুইটাকে ঝাড়ু পিটা করব, সেটা পুরো এলাকায় ঢোল পিটিয়ে জানাবো, দাঁড়া ওইখানে। নিলয় পিছনে লুকিয়ে রাখা ঝাড়ু ফেলে দৌড় দেয়। হেনা বেগম ফ্লোরে থেকে ঝাড়ু তুলে নিলয়ের দিকে মারে। ঝাড়ু গিয়ে নিলয়ের পিঠে পড়ে। নিলয় দৌড়ে নিজের রুমে পালায় আর মনে মনে বলে উঠে, নিলয়, ঝাড়ুর বাড়ির কার খাওয়ার কথা আর খাচ্ছি কিনা আমি, এই জন্যই কারো উপকার করতে নেই। হেনা বেগম রুহির দিকে তাকায়। রুহি গিয়ে রোমানকে ধরে রোমানের পিছনে লুকায়। হেনা বেগম রেগে গিয়ে বলে ওঠে, হেনা বেগম, তুইও তো নাচতেছিলি ভাই পরকিয়া করে অন্য মেয়ের সাথে, গাদার মতো না জেনে শুনে বক বক করেছিলি, এখন বল তোদের কি করা উচিত? হেনা বেগম কথাগুলো বলে রান্নাঘরের দিকে চলে যায়। রুহির খেয়ালে আসে এতক্ষণ সে কাকে ধরে আছে। তাড়াতাড়ি রোমানকে ছেড়ে চলে যেতে নেয়। রোমান রুহিকে বলে উঠে, রোমান, গাদি একটা, কী সব বলছিলে? তোমাদের জন্য শুভ্র ভালো করে বউয়ের সাথে সময় কাটাতে পারে না। রুহি চোখ মুখ ছোট ছোট করে বলে উঠে, রুহি, আমি মোটেও গাদি না, ওকে? রোমান মুচকি হেসে বলে উঠে, রোমান, তাহলে কি তুমি? রুহি, বুদ্ধিমতী একটা মেয়ে। রোমান, কতটা বুদ্ধিমতী দেখতেই পারছি। রুহি মুখ ভেঙিয়ে রোমানকে পাশ কাটিয়ে যেতে যেতে বলে ওঠে, রুহি, আপনারা তো দেখতে হবে না, নিজের চোখ বন্ধ করে রাখেন। রুহি চলে যেতে যেতে মনে মনে বলে, এইভাবে নিলয় ভাইয়ের কথা শুনে সাথে সাথে নাচা উচিত হয়নি। কি করতে গেলাম আর কি হয়ে গেল। এই রোদটাও কিছু বলল না, কত বড় বজ্জাত মাইয়া। ওর জন্য যুদ্ধে নামলাম আর ও কিনা মুখে তালা মেরে বসেছিল। রাত 12টা। শুভ্র গোসল করে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে রোদের রুমের দিকে যায়। ওইদিকে রোদের টেনশনে ঘুম আসছে না, আবার রুম থেকেও বের হচ্ছে না, কি করবে বুঝতে পারছে না। রুম পাইচারি করছিল রোদ। এমন সময় দরজা খুলে রুমে ঢুকে শুভ্র। দরজা খোলার শব্দ পেয়ে সামনে তাকায় রোদ। সামনে শুভ্রকে দেখে কিছু সেকেন্ড জন্য নজর আটকে যায়। চুল দিয়ে এখনো ফোঁটা ফোঁটা পানি পড়ছে। গায়ে কালো রঙের গেঞ্জি, ফর্সা গায়ে কালো রং ফুটে আছে। মারাত্মক সুন্দর লাগছে। শুভ্র রোদকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে মুচকি হেসে কেসে ওঠে।
রোদ থতমত খেয়ে যায়। শুভ্র ঠোঁট কামড়ে হেসে বলে, শুভ্র, আমার দিকে এমন করে তাকাবেন না ম্যাডাম, আমার বউ আছে, আমি বিবাহিত, আমি আবার বীর পুরুষ, এইসব পরকীয়ার মধ্যে আমি নেই। রোদ শুভ্রের এমন কথাই একদিক ওদিক তাকায়। শুভ্র রোদের দিকে এগিয়ে এসে বলে উঠে, শুভ্র, না মানে আপনি যদি চান তাহলে আপনার সাথে পরকীয়া করতে পারি, আমার দিক দিয়ে কোনো সমস্যা নেই। রোদ নাক মুখ কুঁচকে তাকায় শুভ্রের দিকে। কেমন লোক রে বাবা, লজ্জা শরম কিছুই নেই, এরকম নিজের বউকে পরকীয়া প্রস্তাব দিচ্ছে, সি। রোদ, আপনি এখানে? শুভ্র, কেন অন্য কাউকে আশা করেছিলেন বুঝি? রোদ চুপ করে যান, এই লোকের সাথে কথা বলাই ব্যথা। শুভ্র হাসে মজার ছলে বলে উঠে, শুভ্র, কি হলো ম্যাডাম, কিছু বলছেন না যে? রোদ, কি বলবো? শুভ্র, পরকীয়া করবেন? চলেন আমরা দুজন মিলে পরকীয়া করি, তবে সেটা হারাম হবে না, হালাল পরকীয়া হবে। রোদ শুভ্রের দিকে তাকিয়ে বলে উঠে, রোদ, এত যখন পরকীয়া করার ইচ্ছে তো অন্য মেয়ের কাছে যান। শুভ্র রোদের দিকে এগিয়ে আসে, ফিসফিস করে বলে উঠে, শুভ্র, ম্যাডাম আপনাকে বললাম না যে আমি বীর পুরুষ, কোনো কাপুরুষ নই যে বউ রেখে অন্য কারোর সাথে পরকীয়া লিপ্ত হব। তবে আপনার সাথে সব কিছুতেই লিপ্ত হতে পারি যদি আপনি রাজি থাকেন। রোদ কিছু না বলে শুভ্রকে পাশ কাটিয়ে যেতে নেয়। শুভ্র হাত টেনে নিজের কাছে এনে দাঁড় করিয়ে বলে উঠে, শুভ্র, জামাই সারাদিন পর বাসায় এসেছে, তুই জামাই খাতির যত্ন করবি, তা না করে পালাই পালাই করিস কেন? হ্যাঁ? রোদ, ছাড়ুন আমাকে যেতে দিন। শুভ্র, এখানে দাঁড়া, কোথা আছে? রোদ চুপচাপ দাঁড়িয়ে থাকে। শুভ্র একটা ফোন বের করে রোদের হাতে দেয়। রোদ অবাক হয়ে তাকায় শুভ্রের দিকে। রোদ অবাকের রেশ কেটে বলে উঠে, রোদ, ফোন দিয়ে কি করব? শুভ্র, সত্যি তো ফোন দিয়ে কি করে মানুষ? আপনি জানেন কিছু কি করে? রোদ শুভ্রের এমন কথায় রাগে ফুঁসে উঠে বলে, রোদ, জানি না আমি কি করে, আর আমার ফোনের দরকার নেই। শুভ্র, আমি কি তোর অনুমতি চাইছি যে তুই ফোন রাখবি কি রাখবি না? আমি দিয়েছি মানে তোর রাখতে হবে। রোদ শুভ্রের হাতে ফোন দিয়ে বলে উঠে, রোদ, আমার ফোন চাই না, নিয়ে যান আপনার ফোন, ফোন আমার কোনো কাজে দরকার নেই। শুভ্র রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে, শুভ্র, তোর দরকার নেই, আমার আছে। কালকে ট্যুরের জন্য সব কিছু ঠিক করে আসছি, রুহি, নীলা আর তুই একসাথে যাবি। ফোনটা রোদের দিকে এগিয়ে দিয়ে বলে উঠে শুভ্র, আর এই নে ফোন, যদি কোনো সমস্যা হয় আমাকে সাথে সাথে কল করে জানাবি। আমি ফোন দিলে যেন ফোন সাথে সাথে রিসিভ হয়।
রোদ ট্যুরে যাবে কথা শুনে চোখে মুখে খুশির ঝিলিক দেখা দেয়। রোদ হাত বাড়িয়ে ফোন নেয়। অনেক দামি ফোন দেখেই মনে হচ্ছে আইফোন 60। শুভ্র রোদের মুখে হাসি দেখতে পেয়ে নিজেও আনমনে হাসে। রোদকে আবার বলে উঠে, শুভ্র, ফোনে যদি কিছু না বুঝিস তাহলে রুহিকে বলিস, রুহি বুঝিয়ে দিবে। আর সকাল 10টার আগে কলেজ গিয়ে উপস্থিত থাকিস, আমি সব কিছু ঠিকঠাক করে দিয়ে আসছি। তারপর যদি সমস্যা হয় তো আমাকে কল করে জানাস। রোদ শুভ্রের কথায় মাথা নাড়ায়। শুভ্র পুনরায় বলে উঠে। শুভ্র রুম থেকে বের হয়ে যেতে নিবে, এমন সময় রোদ বলে উঠে, রোদ, আপনি কোথায় যাচ্ছেন? শুভ্র রোদের দিকে তাকায়, দুষ্টু হেসে বলে উঠে, শুভ্র, ম্যাডাম কি চাচ্ছেন? আমি এইখানে থাকি, আমি থাকলে আমাকে সহ্য করতে পারবেন তো ম্যাডাম? রোদ, না মানে আপনি যা আর কিছু বলতে দেন না। শুভ্র রোদের ঠোঁটে হাত রাখে। রোদ কেঁপে উঠে। শুভ্র রোদের দিকে ঝুঁকে ফিস ফিস করে বলে উঠে, শুভ্র, আপনারও কি মনের ভিতর জামাই জামাই করে নাকি? আপনি যদি চান আমি কিন্তু থাকতে পারি। রোদ লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। শুভ্র রোদের দিকে তাকাই, রোদ কাঁপছে। শুভ্র এইভাবে কিছু করে ফেলতে ইচ্ছে করে। রোদ শুভ্রকে নিজের থেকে দূরে সরিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, রোদ প্লিজ চলে যান আমার রুম থেকে, আমি ঘুমাবো। শুভ্র, এখন চলে যাচ্ছি, কিন্তু এরপর আর এরকম হবে না। আমি আমার 16 আনা ভালো করেই বুঝে নিব। শুভ্র একটু থেমে পুনরায় আবার বলে উঠে, যত ঘুমানোর এখন ঘুমিয়ে নেন, আমার কাছে যখন থাকবেন তখন কিন্তু আর ঘুমাতে পারবেন না। কথাগুলো বলেই শুভ্র রুম থেকে বেরিয়ে যায়। শুভ্র যেতেই রোদ জোরে জোরে শ্বাস ফেলে। কি রকম নির্লজ্জ লোক, ছি, মুখে কোনো লাগাম নেই, যা ইচ্ছে তাই বলে যায়। সকাল 9টা, কলেজের সামনে বাসের কাছে দাঁড়িয়ে আছে রোদ, নীলা, রুহি। কিছুক্ষণ ধরে খেয়াল করছে কিছু লোক অস্বাভাবিকভাবে তাকিয়ে আছে তাদের দিকে। রোদের কেমন যেন মনটা অস্থির লাগছে। পাশে রুহি নীলা তো বেজায় খুশি, তাদের খুশি দেখে কে? হঠাৎ রোদের পিছন থেকে কেউ বলে ওঠে, গল্প বাঁধনহারা প্রেম, পর্ব 37।